দিন ধীরে ধীরে কি হচ্ছে? ছোট হচ্ছে। সুতরাং প্রত্যেকটা সালাতের টাইম কি হবে? ছোট হবে। কথা বোঝেননি মনে হয়? ফজরের সালাত একসময় আমরা পড়তাম মনে করেন যে রাত 4টার দিকে, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ পড়তেছি 5টার দিকে, ঠিক না? আসরও কমতেছে, জহরও কমতেছে, মাগরিবও কমতেছে, হ্যাঁ, ইশাও কমতেছে। তার মানে কি বুঝতেছেন? সব ওয়াক্তই কমবে, এটাই সুন্নাহ, এটাই নিয়ম। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং অবশ্যই জহরও কমতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের সমাজে দেখবেন সব ওয়াক্ত কমে, সব ওয়াক্ত কমে, কিন্তু জহর ওয়াক্ত জীবনেও কি, আমি কি ভুল বললাম ভাই? দেখবেন মানে আমাদের বাইরের ভাইরা যারা হানাফি ভাইরা আছে বা অন্যান্য আমাদের আহলে হাদিসের মধ্যেও থাকতে পারে, দেখবেন ফজরের সালাতও পাল্টায়, যে আগামীকাল থেকে ফজরের নামাজ 5 মিনিট বাড়ায় দেওয়া হলো বা কমায় দেওয়া হলো। কি ইমাম সাহেব বলে না? আসরেও বলে, মাগরিবও বলে, কমে আসে 2-3 মিনিট করে, ইশাও বলে। কিন্তু দেখবেন সারা জীবন জহর ওই একটাই আজান, 1টা 30-এ নামাজ আছে না নাই? আবার আহলে হাদিসের কিছু ভাই আছে সারা জীবন 12টা 30-এ আজান আর একটাই জামাত। কেন ভাই? সব ওয়াক্ত যেহেতু কমতেছে, তাহলে অবশ্যই জহরও কমতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং যারা এই ভুলের মধ্যে এখনো আছেন, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি এবং আপনাদেরকে নসিহত করতেছি, যারা এখনো এই ভুলের মধ্যে আছেন অনুগ্রহপূর্বক একটু বোঝার চেষ্টা করেন। যেহেতু সব ওয়াক্ত পরিবর্তন হয়, সেহেতু জহরটা পরিবর্তন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জহরের ওয়াক্ত বর্তমানে আসতেছে 11টা 55 মিনিটে। কত? আচ্ছা, ধরলাম 12টায়, কথা বুঝতে পেরেছেন তো? 12টায় ওয়াক্ত আসতেছে, 12টা 15-এ আজান হবে ইনশাআল্লাহ, আর 12টা 45-এ জামাত হবে। কত? মনে থাকবে তো? বর্তমান হচ্ছিল কত? 12টা, বলেন বলেন, 12টা 30-এ, বুঝতে পেরেছেন? কিন্তু আগামীকাল থেকে, আগামীকাল শনিবার থেকেই জহর এবং জুমা একই। শনিবার থেকে কয়টা পর্যন্ত কার্যকর হলো? 12টা 15, মানে 12:15, 12:15টায় আজান হবে আর 12টা 45-এ জামাত হবে জহর। আর জুমার বিষয় যেহেতু বিলম্ব করা যায় 2-4-5 মিনিট, ইমাম সাহেব খতিব সাহেব চাইলে পাই। জুমার দিনে অবশ্যই 12টা 15ই হবে, তবে 12টা 45 থেকে 5-10 মিনিট বিলম্ব হতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলবো, যারা এখনো পর্যন্ত সারা জীবন জহর একটাই রাখেন, তারা একটু বোঝার চেষ্টা করেন, ফিরে আসেন, একটু কমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।